হ্যালো বন্ধুরা, Payelar rannaghor সবাইকে স্বাগত। আজকে রুই মাছ দিয়ে এই রান্নাটা একবার বানিয়ে দেখুন, খেতেও যেমন স্বাদ তেমনই সুন্দর। তো কথা বলতে বলতে কড়াটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টে মাছটা কিন্তু আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে এখানে আমি টমেটো কুচি ও পেঁয়াজটাকে কুচি করে রেখেছি। কড়াইতে তেল দিয়ে সর্ষের তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা, মাছ ফোড়ন ও টমেটো কুচিটা দিয়ে কিছু সময় টমেটোটাকে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে আবারও একটু নেড়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে টমেটোটাকে কিছু সময় ভেজে নেব। ও উপর দিয়ে আবারও একটু তেল দিয়ে দেব, দিয়ে টমেটোটাকে আবারও একটু ভেজে নেব। টমেটোটাকে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেলে এবার আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। দিয়ে টমেটো মাছটাকে কিছু সময় নেড়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে নিয়ে কিছু সময়ের জন্য তরকারিটাকে একটু হতে দেব। তরকারিটা কিন্তু এখানে ফুটতে শুরু করেছে। তরকারি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি একটা গামলিতে নামিয়ে নেব। তো রুই মাছের ঝাল বা টক যেটাই বলবেন তেমনই সুন্দর, খেতেও অসাধারণ সুন্দর। আজকের মতো এতটুকু।